নিশ্চয়ই আপনার একটা ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজটা যদি আরও নতুন হয়ে থাকে অবশ্যই আপনাকে ফেসবুক পেজে এই সেটিংগুলো করতে হবে। এই সেটিংগুলো যদি আপনি আপনার ফেসবুক পেজে না করেন তাহলে আপনার ফেসবুক পেজের ভিডিও কখনো ভাইরাল হবে না আর আপনি কখনো ইনকাম করতে পারবেন না। এই অসাধারণ কাজটা বা এই অসাধারণ সেটিংগুলো কীভাবে করবেন চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবেন এবং পরবর্তীতে আপনার অনেক বেশি কাজে আসতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন।
আপনার ফেসবুক পেজের এই সেটিংগুলো করার জন্য আপনাকে শুরুতে যেতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। আসার পর এখানে আপনি আপনার ফেসবুক পেজটাকে এখানে লগ ইন করে নেবেন। আমার লগ ইন করা আছে তাই আর দেখালাম না। উপরে দেখতে পাচ্ছেন ডান দিকে থ্রি ডট, এই ডান দিকে থ্রি ডটে ট্যাপ করবেন। থেকে দেখতে পাবেন সিটিং আইকন, এই সিটিং আইকনের উপর ট্যাপ করবেন। একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন how people find and contact you, এই how people find and contact you অপশনটা ট্যাপ করবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা আপনাদের ক্ষেত্রে অফ করা থাকবে, এটাকে আপনারা অন করে দেবেন। এটাকে অন করে দিলে আপনার নামে যদি কেউ ফেসবুকে সার্চ করে, মানে আপনার ফেসবুক পেজের নাম ধরে যদি কেউ সার্চ করে, তাহলে আপনার ফেসবুক পেজটা তার সামনে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন allow your page to be recommended to people looking at similar page. ধরেন আপনার যে ক্যাটাগরি থাকবে আপনার ফেসবুক পেজে, সেই ধরনের ক্যাটাগরি কেউ যদি ফেসবুকে সার্চ করে তাহলে আপনার ফেসবুক পেজের নামটা তার সামনে শো করবে। দ্বিতীয় অপশনটা এখানে দেখতে পাচ্ছেন allow people to message your page, আপনার পেজে কে মেসেজ করতে পারবে বা পারবে না তার জন্য আপনাকে এই অপশনটা অন করে রাখতে হবে। এই অপশনটা অন করে রাখলে আপনার ফ্যান ফলোয়ার আপনার সাথে যোগাযোগ করতে পারবে বা আপনাকে আপনার কাছ থেকে সাহায্য নিতে পারবে। তারপর একটু ব্যাকে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্টের উপর ট্যাপ করবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন who can follow my page, এই অপশনটা আপনাদের ক্ষেত্রে ফ্রেন্ড করা থাকবে, এটাকে আপনারা পাবলিক করে দেবেন। এটাকে পাবলিক করে দিলে আপনাকে সবাই ফলো করে দিতে পারবে বা ফলো বাটন চাপতে পারবে। তারপরে এটা দেখতে পাচ্ছেন who can see your follower on your timeline, না আপনার যত ফলোয়ার আছে সেটা কি আপনি পাবলিককে দেখাতে চান বা আপনার ফ্যান ফলোয়ারকে দেখাতে চান? যদি আপনি দেখাতে চান তাহলে পাবলিক করে রাখবেন, যদি দেখাতে না চান সেক্ষেত্রে আপনি অনলি মি করে রাখবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন who can see the people page and list you follow, আপনি কাকে কাকে ফলো করেছেন সেটা কি আপনি আপনার ফ্যান ফলোয়ারের দেখাতে চান? যদি দেখাতে না চান সেক্ষেত্রে এখানে আপনি অনলি মি করে দেবেন। যদি অনলি মি না থাকে আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকবে, সেই ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দেবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা, who can comment on your public post. আপনি যে পোস্ট করবেন, ভিডিও পোস্ট করবেন, সেগুলোতে পাবলিক কমেন্ট করতে পারবে কি না সে ধরনের বুঝ আছে। যদি আপনি যদি চান যে আপনি ভিডিওতে এবং পোস্টে পাবলিক অবশ্যই কমেন্ট করতে পারবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে পাবলিক করে রাখবেন। যদি আপনি পাবলিক করে না রাখেন সেক্ষেত্রে আপনাকে কেউ কিন্তু কমেন্ট করতে পারবে না। আর কমেন্ট যদি করতে না পারে সেক্ষেত্রে আপনার পেজটা রান করবে না অথবা করবে না। আশা করি বুঝতে পেরেছেন। এক কথায় এখান থেকে আপনার পাবলিক করে রাখবেন।